সকল জল্পনার অবসান ঘটিয়ে আজ বিকেলে অর্থাৎ নবম জাতীয় পে-স্কেল সংশোধন করে একটি নতুন এবং চূড়ান্ত বেতন তালিকা প্রকাশ করা হয়েছে। শুধু তাই নয়, এর সাথে রয়েছে দেশের লক্ষ লক্ষ পেনশনভোগীদের জন্য এক বিরাট সুখবর। তাদের পেনশন ভাতাও উল্লেখযোগ্য হারে বৃদ্ধি করা হয়েছে। আসসালামু আলাইকুম দর্শক, বিস্তারিত আলোচনার পূর্বে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। তো দর্শক, চলুন শুরু করা যাক। আজ এক ঐতিহাসিক দিন। পূর্বে প্রকাশিত পে স্কেল নিয়ে কিছু গ্রেডে যে অসামঞ্জস্য এবং অসন্তোষ ছিল তা নিরসনের লক্ষ্যে সরকার একটি সংশোধনী আনার সিদ্ধান্ত নেয়। তারই ফলশ্রুতিতে আজ বিকেলে অর্থ মন্ত্রণালয় এক বিশেষ বিজ্ঞপ্তির মাধ্যমে নবম পে স্কেলের সংশোধিত এবং চূড়ান্ত বেতন তালিকা প্রকাশ করেছে। কেন এই সংশোধনী এবং নতুন তালিকায় কি আছে? অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীদের বেতন আরও কিছুটা বৃদ্ধি এবং কিছু পদের বেতন নির্ধারণে যে জটিলতা ছিল তা দূর করতেই এই সংশোধন আনা হয়েছে। সংশোধিত তালিকায় পরিবর্তনসমূহ: বিশতম গ্রেড সর্বনিম্ন। পূর্বে বিশতম গ্রেডের প্রারম্ভিক বেতন সতেরো হাজার টাকা প্রস্তাব করা হয়েছিল। সংশোধনীতে তা বৃদ্ধি করে চূড়ান্তভাবে আঠারো হাজার টাকা করা হয়েছে। এগারোতম থেকে ষোলোতম গ্রেড, এই মধ্যম স্তরগুলোতেও গ্রেড ভেদে পাঁচশত থেকে এক হাজার পাঁচশত টাকা পর্যন্ত অতিরিক্ত বৃদ্ধি করা হয়েছে, যা এই স্তরের কর্মচারীদের জন্য বিরাট সুখবর। নবম গ্রেড প্রথম শ্রেণীর কর্মকর্তা, এই গ্রেডেও সামান্য সমন্বয় করে প্রারম্ভিক মূল বেতন চুয়াল্লিশ হাজার টাকা চূড়ান্ত করা হয়েছে। পেনশনভোগীদের জন্য বিরাট সুখবর। আজকের সবচেয়ে বড় এবং মানবিক ঘোষণাটি এসেছে পেনশনভোগীদের জন্য। সংশোধিত পে স্কেলে তাদের পেনশন ভাতার হার উল্লেখযোগ্য হারে বৃদ্ধি করা হয়েছে। সর্বনিম্ন পেনশন, এখন থেকে সর্বনিম্ন পেনশনের হার বৃদ্ধি করে আট হাজার টাকা করা হয়েছে। ভাতা বৃদ্ধির হার, নিট পেনশনের ওপর বার্ষিক ইনক্রিমেন্টের হার পাঁচ শতাংশ থেকে বৃদ্ধি করে আট শতাংশ করা হয়েছে, যা প্রতি বছর তাদের জীবনযাত্রায় বড় ধরনের ইতিবাচক প্রভাব ফেলবে। কবে থেকে কার্যকর হবে? এই সংশোধিত নবম পে স্কেল চলতি মাস অর্থাৎ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকেই কার্যকর হবে। এর মানে হল, আগামী অক্টোবরের শুরুতে যখন আপনারা বেতন বা পেনশন হাতে পাবেন, তখন থেকেই এই নতুন এবং বর্ধিত হারই পাবেন। এই সুখবরটি যদি আপনাকে আনন্দিত করে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন।